প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো আজও কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে যেমন মুড়মুড়ে টেস্টি, বানানোও একদম সহজ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমেই কড়াইতে এক বাটির কিছুটা কম মুসুরির ডাল ধুয়ে নিয়ে নিয়েছি। তারই মধ্যে অ্যাড করছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও একটু বেশি চাট মশলা, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। তারই সঙ্গে এক বাটি জল অ্যাড করে মিশিয়ে নেব আর আঁচটাকেও অন করে দেব। কিছু সময় ওয়েট করব ডালে জাল ওঠার জন্য। আর কয়েক সেকেন্ডের মধ্যেই ডালে কিন্তু সুন্দর জাল উঠে গেছে। আর আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। আর দেখতেই পারছো একদম ভালোভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এইবার এই ডালটাকে ম্যাশ করে নেওয়ার জন্য আমি এই ডাল ঘোটার এই লাঠিটা নিয়েছি। তোমরা যে কোনো কিছু দিয়েই ডালটা ঘুটে নিতে পারো, হাতা দিয়েও ঘুটে নেওয়া যেতে পারে। তো এইভাবে একদম ভালোভাবে ডালটা পেস্ট করে নিয়েছি। তো দেখো ডালটা একদমই পেস্ট হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু বেশ নরম ভাব আছে, অর্থাৎ একদম শুকনো হয়ে যায়নি। তোমাদের ডাল ঘোটার পরে ঘনত্বটা যেরকম থাকবে সেই হিসাবে কিন্তু এখানে জলটা অ্যাড করতে হবে। তো এখানে যেহেতু ডালটা বেশ নরম ছিল, অর্থাৎ অনেকটা লিকুইড ছিল, তাই আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করিনি। আর এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, আর অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে এই ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। যদি তোমাদের মনে হয় ডালটা বেশ শুকনো হয়ে গেছে সিদ্ধ করার পর, তাহলে তোমরা হাফ বাটি বা তারও কম বা তারও বেশি যেমন পরিমাপ করে তোমরা রেসিপিটি করবে সেই হিসাবে জল অ্যাড করে মিশিয়ে তারপর চালের গুঁড়িটা অ্যাড করবে। আর এখানে আমি ডালের মধ্যেই চালের গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করছি। এতে কি হবে, ডালের পরিমাণটাও বেশি থাকবে, খেতেও খুব ভালো লাগবে। তো ভালো করে দেখো এইভাবে অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর দেখবে সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নিলাম। আর মাঝে সামান্য লবণ অ্যাড করে দিয়েছি, আমার একটু লবণটা কম মনে হচ্ছিল তাই অ্যাড করে দিলাম। তো ডোটাকে একটা পাত্রে নিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
তো এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম হালকা গরম অবস্থায়। গরমটা যদি একটু বেশি মনে হয় তাহলে হালকা ঠান্ডা করে তারপর হাত দিয়ে মেখে নিতে পারো, তবে একটু গরম অবস্থায় মেখে নিতে হবে, তা না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। তো ভালো করে মেখে নিয়েছি। এইবার এই ডো থেকে দুটো লেচি কেটে নিচ্ছি। এই দুটো লেচিকে আমি বেলে নেব, তার জন্য অন্যদিকে একটা বেলন পিঁড়ে নিয়ে নিয়েছি। আর এইখান থেকে একটা ডো নিয়ে প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নেব। হাতের সাহায্যে ভালো করে গোল করে হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিলাম। আর সামান্য চালের গুঁড়ি ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। তবে এই বেলাটা কিন্তু একটু মোটা রেখেই বেলতে হবে, যেহেতু এটা একদমই ডালের তৈরি, সামান্যই চালের গুঁড়ি আছে, তাই দেখো বেশ একটু মোটা রেখেই আমি ঠিক এরকম যত বড় করে বেলে নেওয়া যায় বেলে নিয়েছি। আর তারপর একটা কৌটার মুখ দিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তো মাঝে কিন্তু একদমই ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সেটা বুঝতে পারিনি, তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। একটু মোটা রেখে বেলে একটা কৌটার মুখ দিয়ে চেপে চেপে এরকম গোল শেপের লেচি আমি কেটে নিয়েছি। আর তোমরা যদি একটু ডিজাইন করতে চাও তাহলে এই লেচিটাকে কিন্তু একটা ডিজাইন করে নেওয়া যেতে পারে। তো একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, চাইলে হাতে যদি সময় থাকে এইরকম ডিজাইন করে নিতে পারো। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। তো এইরকম ছুরির সাহায্যে খুবই সহজে এরকম একটা ফুলের ডিজাইন তৈরি করে নেওয়া যায়, খুবই সহজে তৈরি হয়, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো। তো এইরকম সুন্দর একটা ফুলের শেপ তোমরা দিয়ে নিতে পারো বা অন্য কোনো শেপও দিয়ে নিতে পারো। তো আমি কিন্তু এরকম কয়েকটা ফুল তৈরি করেছি, তবে সবগুলো আমি ওই গোল শেপেরই রেখেছি। তো এইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর তোমরা দেখো এটা কিন্তু ঠিক এইরকম মোটা করেই বেলে নিতে হবে। আর অন্যদিকে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিছুটা তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর প্রথমে ডিজাইন করা ফুলগুলো দিয়ে দিলাম, আর দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। আর দেখতেই পারছো তেলের উপর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সুন্দর ফুলে উঠছে, এতটা মুড়মুড়ে হয়, খেতেও বেশ টেস্টি হয়। আর এই ফুলের ডিজাইন করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই মজা করে খাবে। চাইলে হাতে সময় না থাকলে গোল শেপ করেও কেটে নিতে পারো। তো এইভাবে কিন্তু প্রথমে ভেজে নিয়েছি লালচে রং ধরে, আর বাকি যেগুলো রয়েছে সেগুলোও একই রকমভাবে ভেজে নেব।
আর এগুলো ভাজার জন্য প্রথমে কিন্তু তেলটাকে বেশ ভালো করে গরম করতে হবে। আর গরম তেলের উপর যখন দেয়া হবে, দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে খুব সুন্দর কিন্তু ফুলে উঠবে, প্রত্যেকটাই বলের মতো ফুলবে। এইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, খেতে এত মজার। চা তৈরি করতে করতেই কিন্তু এই রেসিপিটি খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখো, মুড়মুড়ে এই খাস্তা রেসিপিটি ভীষণই টেস্টি এবং লোভনীয় হয় খেতে। ঝটপট যে কোনো সময় তৈরি করে নেওয়া যায়। এইভাবে আমি সবগুলোই বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। আর দেখতে দেখতেই সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। তো বন্ধুরা দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতে না যত লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। একবার ট্রাই করে দেখো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা রেসিপিটি আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।